আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে। শুধু আপনি ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি এটি আপনারা পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, জাদুটোনা করা বন্ধ করে দেবে, আপনার প্রতি অত্যাচার ও জুলুম বন্ধ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে বড় থেকে বড় শত্রুকে চিরতরের মতো ধ্বংস করার, বরবাদ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ আমল শেয়ার করব। শুধু আপনারা ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি এটি পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার শত্রু যতই বড় হোক না কেন, যতই ভয়ঙ্কর হোক না কেন, আল্লাহর ফজল কারামে সে বরবাদ হয়ে যাবে, সে চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, সে আপনাকে বিরক্ত করা বন্ধ করে দেবে, সে আপনার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেবে, আপনাকে কুফরি কালাম ও জাদুটোনা করা বন্ধ করে দেবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতবার পড়বেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন, ইনশাআল্লাহ আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, আমাকে অনেকেই কমেন্ট করছেন দেশ ও প্রবাস থেকে যে হুজুর, শত্রুর জ্বালা যন্ত্রণায়, শত্রুর অত্যাচারে আমি আর টিকতে পারি না, হুজুর এমন একটা পাওয়ারফুল আমল দেন যাতে দূর থেকে কাজ হয়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এটা দূর থেকে, কাছ থেকে, গোপন প্রকাশ্য সকল প্রকারের শত্রুর নাশ ঘটে যাবে, সকল প্রকারের শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। কারণ অনেকেই আমাকে দেশ ও প্রবাস থেকে অনেকেই মহিলাও আমাকে ফোন দিয়ে কানে যে হুজুর আমার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, কেউ বলে হুজুর দিনের পর দিন আমার প্রতি অত্যাচার করছে আমার স্বামী মারা যাওয়ার পর। অনেক রকমের কথা আমাকে শেয়ার করে, কিন্তু সব কথাগুলো ভিডিওর মধ্যে শেয়ার করাটা উচিত নয়। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমার বলার উদ্দেশ্য একটাই, যদি আপনার প্রকৃতি শত্রু আছে, আপনাকে সে ভীষণভাবে ডিস্টার্ব করছে, আপনার প্রতি জুলুম ও অত্যাচার করছে, আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে, যেই কাজে যাচ্ছেন সেই কাজে বাধা দিচ্ছে, আপনার পেছনে লাগা বন্ধ করেন, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করছে, কুফরি কালাম করছে, জাদুটোনা করছে, বান মারছে, এসব যদি সমস্যা হয় তাহলে আপনি আমার প্রতি নামিত গুনহেগার, আমার প্রতি না, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনি যদি ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি এই আমলটি প্রয়োগ করেন, ইনশাআল্লাহ আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটি নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের ব্যক্তিত্ব হিসেবে আপনারা আপনাদের সমর্থ অনুযায়ী কোনো গরিব অসহায় জরুরতমন্দদেরকে সদকা করবেন এই আমলের উদ্দেশ্য করে, অথবা আপনার এলাকায় বা আশেপাশে কোনো যদি এতিমখানা থাকে, আপনি যতটুকু পারবেন আপনার সমর্থ অনুযায়ী আপনি এই আমলের উদ্দেশ্য করে আপনি এতিমখানাতে সদকা করতে পারেন। আপনার সদকা দেওয়া যদি সম্পূর্ণ হয়ে যায়, আপনার সদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনারা যে কোনো দিন যে কোনো দিন বেলা বারোটার পর, যে কোনো দিন বেলা বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে আপনারা এই আমলটি করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, যে কোনো দিন বেলা বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে আপনারা পাক পবিত্র হয়ে, পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত পশ্চিম দিকে কিবলামুখী হয়ে বসবেন। পশ্চিমের দিকে মুখ করে আপনারা বসে যাবেন। আপনার প্রকাশ্য গোপন যা শত্রু রয়েছে আপনি একটা সাদা কাগজে লিখে নেবেন, একটা সাদা কাগজে আপনি লিখে নেবেন। আপনার যদি জানা থাকে লিখবেন এই শত্রু, তার নিচে লিখে দিবেন। এছাড়া আরও যা যারা গোপনভাবে আমার সঙ্গে শত্রুতা করতে তাদের নামও আপনি লিখে দিবেন। তাদের নাম বলতে আপনি লিখবেন আপনার যে শত্রুগুলোর নাম জানেন সেগুলো লিখবেন, তার নিচে লিখবেন এছাড়া আরও যে সমস্ত আমার গোপনভাবে আমার সঙ্গে শত্রুতা আমি করছি, আল্লাহ তুমি তাদেরকেও বরবাদ করো, এরকম করে একটা আপনি লিখে নেবেন। আর যিনারা জানেন নাই যে কে আমার শত্রু, তাহলে তিনারা লিখবেন আমার গোপন শত্রু। ঠিক আছে, আপনারা শুধু সাদা কাগজে লিখে নেবেন গোপন শত্রু। তারপরে আপনারা চক্ষুকে বন্ধ করে দুইটা চোখ বন্ধ করবেন, একটা একটা করবেন একটা করবেন না এমনটা না, দুইটা চোখই আপনারা বন্ধ করে নেবেন। বন্ধ করে নেওয়ার পর আপনারা এই দোয়াটাকে তিনশত তেরো বার জপ করবেন। আপনাদের সুবিধার জন্য আমি দোয়াটি বলেও দিচ্ছি এবং লিখেও দিচ্ছি, ঠিক আছে? আপনাদের সুবিধার জন্য আমি দোয়াটি বলেও দিচ্ছি, লিখেও দিচ্ছি। দোয়াটি হচ্ছে যে ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি। এই দোয়াটিকে আপনারা তিনশত তেরো বার জপ করবেন বা পাঠ করবেন বা পড়ে নেবেন। প্রথম ও শেষে কোনো দরুদ পড়া লাগবে না, কোনো বিসমিল্লাহ পড়া লাগবে না। বিসমিল্লাহ এবং দরুদ ব্যতীত অনলি আপনারা এই দোয়াটাকে তিনশত তেরো বার পড়বেন। ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি, ওয়াল্লাহু গালিবুন আলা আমরিহি। এই দোয়াটাকে আপনারা তিনশত তেরো বার জপ করবেন। তারপরে আপনি চোখ খুলে আপনি সাদা কাগজের দিকে তাকাবেন, তাকিয়ে যদি আপনি শত্রুদের নাম লিখেছেন সে নামগুলো প্রকাশ্য করবেন। আর যদি নাম না লিখতে পেরেছেন আপনি বলবেন, আল্লাহ আমি এই আমলটি করব, আমার যে সমস্ত গোপন শত্রু রয়েছে তাদেরকে তুমি বরবাদ ও ধ্বংস করে দাও, তাদের থেকে তুমি আমাকে হেফাজত করো মাওলা। এভাবে আপনি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনার শত্রু যতই বড় হোক না কেন, যতই ভয়ঙ্কর হোক না কেন, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, মহান আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শত্রুর থেকেও হেফাজত করুক এবং অন্যদের যেন আমরা শত্রু না করি সেই হেদায়েতটাও আমাদেরকে যেন দান করে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারাও কষ্ট করে মেহেরবানি করে দয়া করে কমেন্ট সেকশনে আমিন লিখতে ভুলবেন না। অবশ্যই আপনি আমিন লিখবেন। আপনি যদি এই আমলটা করতে চান অবশ্যই আপনি আমিন লিখবেন। আমি সবাইকে প্রত্যেককেই আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা আমার প্রতি না আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে নেক নিয়ত করে আপনি যদি এই আমলটি করেন সাথে সাথে আপনি ফলাফল দেখতে পাবেন। আপনার শত্রু হয়তো দূরে আছে, সেটাতেও কাজ হবে, কাছে আছে সেটাতেও কাজ হবে, নাম জানেন তাও কাজ হবে, নাম জানেন না তাও কাজ হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এমন একটা আমল। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি আপনাদেরকে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে রাখবেন। আর যিনারা সাবস্ক্রাইব করেছেন অলরেডি ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।